আমি খাইলে ভাই রগ, এই রগটা মানে এই জিনিসটা আমার কাছে এত মজা লাগে।
এটা কি রক না দেখি রকটা দেখি।
রগ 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 জিনিসটার নাম, মানে উনি যে দোকানদার বিক্রি করে ও আমাকে বলেছে এটার নাম রগ, আমি ওই নামে ওকে চিনি রগ। আমার সর্ব মানে আমি হালিম এগুলো পছন্দ করি না, শুধুমাত্র এই জিনিসটা আমি সবসময় খাই।
প্রিয় দর্শক, আমরা ফুটপাতের খাবার এড়িয়ে চলি। তো কয়েকদিন যাবৎ এর ঘ্রাণগুলো খুব নাকে আসতেছে, একদম
300 টাকা,
পায়াগুলা দেখুন
300 টাকা রাখো।
অস্থির। আজকে আসলে এই বিষয় নিয়ে একটা ভিডিও বানানোর জন্য আসলাম যে আসলে এই পায়াগুলা কোথা থেকে আসে, কত করে বিক্রি হয়, সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো এবং খেতে কেমন সুস্বাদু তা আজকে টেস্ট করে দেখাবো। জায়গাটা হলো মানিকগঞ্জের বাস স্ট্যান্ড এলাকা, একদম বাস স্ট্যান্ডের মাঝখানের জায়গাটা দখল করেই এরা এই ব্যবসাটা চালাচ্ছে। রাতের বেলা অতটা জ্যাম থাকে না, এই জন্য নির্বিঘ্নে এই ব্যবসাটা তারা করতে পারে। আগে সব দোকান করার জন্য চাঁদা দিতে হতো, এখন এইসব নিয়ে চাঁদা তারা দেয় কিনা সেটা বলতে পারবো না, তার কাছ থেকে জানবো।
দুটো লেবু দাও, দুটো লেবু দাও।
প্রিয় বন্ধুরা দেখুন, খুবই লোভনীয়।
বাইরের বিল কত ভাইয়া? দুটা।
এটা কেমন ভাই? এটা দেখান,
না ভালো, এই খাইতে ভালো।
স্বাদটা কেমন?
হ্যাঁ, স্বাদটা ভালো।
অনেক সময় আমরা ফুটপাতের খাবার নিয়ে অভিযোগ করি, আসলে এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে এটা?
আসলে সব জায়গাতে একরকম হয় না, কিছু কিছু আছে মনে করেন এটা তো যদি টাউনও হয় তাহলে তো গ্রামের সাইডে পড়ছে, তো তো এখানে ওরকম হবে না। যেমন ঢাকা শহরে থাকে অনেকেই অনেকভাবে তৈরি করে, যেমন সাত মাংস দিয়ে তৈরি করে। এখানে দেখতে পাচ্ছেন আপনি যে পুরা মাংস আছে, ঠিক আছে। তো ইয়ে মানে নলি যেরকম বড়, ঠিক আছে, ওরকম প্রাইসটা অনেক সীমিত, ঠিক আছে। তো অনেক টেস্ট, ভালো লাগলো।
প্রিয় দর্শক, আমাদের একজন কাস্টমার বললেন যে নলি অনুপাতে এখানকার দামটা খুবই কম। আমরা এই বিষয়টা নিয়ে এখন দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। ইতিমধ্যে এখানে অনেক কাস্টমার চলে এসেছে। আমরা ভাই কাজের ফাঁকে ফাঁকে আমরা একটু কথা বলি। প্রিয় ভাই, আপনার নাম এবং এই ব্যবসাটা কতদিন ধরে করেন, এই মালগুলো কোথা থেকে আসে? এত বড় বড় দেখুন, একদম বড় বড়। আমরা জানি ইন্ডিয়া থেকে কিছু জিনিস আছে, সেগুলো কিনা বা এটা এগুলো পুরো বিষয়টা আপনি আর কি বিষয়টা একটু বলেন।
না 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 না, আলহামদুলিল্লাহ, আমরা তো কর্মচারী বলতে আমাকে জায়গা কোনো ভাড়া দেওয়া লাগে না। আর একটা বিষয় হইলো, এই বড় নলিগুলি হইলো যারা ওই যে হোটেলে আপনার ইয়া দেয়, তিহারি বড়ি দেয়, অনেক বড় এই তিহারি নলিগুলি বেশি হয়ে গেলে তারা ওই নলিগুলি নেয় না।
ওই নলিগুলি আমরা একটু কম রেটে আনতে পারি, যেহেতু ওটা তো আর খালি গোসের এত বড় নলি দিলে গোসের সাথে নিব না, তেহারি বড়িতে এত বড় নলি চলে না, দেখা যাচ্ছে ওইটা আমরা একটু কম রেটে আনতে পারি। আর আমাকে নিজে রান্না করে নিজে পাকাই, এতে তেমন একটা খরচ না, এটা আমরা একটু কমে বিক্রি করতে পারি। অনেক সময় দেখা গেছে যে আজকে বাজারটা একটু খারাপ দেখা যাইতেছে, এটা তো থাকলে তো আর কালকে আবার বাসি হবে, একটু কম রেটে ছাড়ে দেয়, পাবলিক খায় মজা পায়। আর এমনি ইনশাল্লাহ সবাই খায়া পছন্দ হয়, কারো অবজেকশন নেই, অবজেকশন নেই।
বাস স্ট্যান্ডে কতদিন ধরে ব্যবসা করেন?
বাস স্ট্যান্ডে রমজানের 4টা থেকে আর আমার ব্যবসার বয়স প্রায় 20 বছরের কাছাকাছি ইনশাল্লাহ। বাস স্ট্যান্ড আমার গাবতলি দোকান ছিল আগে, গাবতলিতে, দেশের বাড়ি বরিশাল ডিস্ট্রিক্ট।
আপনার গ্রামের বাড়ি কোথায়? এখানে শুধু এই ব্যবসার জন্য আসছেন?
এখানে হ্যাঁ, আমি আমার ব্যবসায়ী হালিমের ব্যবসা।
এখন কোনো চাঁদা দিতে হয়?
না না, এখন কোনো চাঁদা কিছু লাগে না, কোনো যাই ঝামেলা নাই। এখন ব্যবসা করে খুব শান্তি পাওয়া যাইতেছে। এই কম রেটে মাল বিক্রি করতে কোনো খরচ, কেবল খায়া টাকা দেয় না এরকম করো নাই, রাস্তা কোনো রোড কাটে খরচও নাই। এই জন্য আমরা ব্যবসা করে খুব শান্তি পাইতেছি। একটা মানুষের একটা মালে 20 টাকা 30 টাকা রেট কম বেচতে পারতেছি। যেমন একটা নলি 200 250 বেচে, একটা নলি 250 300 টাকা 400 টাকা অনেক জায়গায় বিক্রি করে। তাই আমরা সীমিত কিছু লাভে বিক্রি করি, যাতে জিনিসটা ভালো প্রচার হয়, মানুষে খায়। যাতে আমি এনে অল্প দিন হয়েছি, রোজার মাস থেকে 5-6 মাস হয়েছে, যাতে মানুষের খায় আর তৃপ্তি পায়, ভালো হয়, তাহলে তো আমি সেল করতে লাভ একটু কম করি, সমস্যা কি।
আপনার দোকানের নাম এবং কি কি আইটেম এখানে তৈরি হয়, কোনটা রেট কত?
বাকি আমার এখানে নলি আর পায়া, পায়ার একটু ছোট ছোট বডি করে এখান থেকে হালিমের 2-1 পিস দিয়ে 60 টাকা করে বিক্রি করি, ছোট করে কাটছি পায়ার খুঁড়াগুলি। আর নলি 200 250, আর একটু মিডিয়াম হলে 150 টাকা বিক্রি করি।
এই আইটেম নলি,
এই আর কি। আর হালিম আর মাথার গোছের, এটার ভিতরে মাথার গোছের দিয়ে পাকানো হয়, মাথার গোছ দিয়ে একসাথেই পাকানো হয়।
এটা কি হালিম না?
এটা হলো হালিম। আর ওইটা হলো নিয়ারির মতন আলাদা রান্না করা হয়।
হালিম কত?
হালিম হলো 60 টাকা, ছোট গোছ দিয়ে হওয়া 3 পিস 4 পিস দিয়ে 60 টাকা।
হালিম 60। আর হালিমের ভিতরে কি কি থাকে?
হালিমের ভিতরে মুগ ডাল, মাসকালাই, পোলার চাল, এইগুলো আর কি।
আর এখানে তো এটাকে নলি বলে না?
এটা হলো পায়া নলি বলে, হ্যাঁ।
এটা কি গরুর না মহিষের?
এটা গরুর, এত বড় বড় হয়তো ইন্ডিয়ান গরু হয়।
এত বড় বড়
আমাদের মাল সব এই জায়গার থেকে কেনা, কষা দেয় এই মানিকগঞ্জের সব মাল এই জায়গার মাল, কষাইপট্টির থেকে।
এই মালগুলো আসে কোথা থেকে? কসাইপট্টি থেকে।
যেমন সাগর ভাইয়ের দোকান আছে, এরপর এই রাসেল ভাইয়ের আছে, হ্যাঁ এইসব দোকান তো নেই, যার যেসব ভালো হয় আমি।
এসব জায়গা থেকে আসে। প্রিয় দর্শক, আমরা আছি মায়ের দোয়া রুচি হালিম এই ভ্রাম্যমাণ দোকানে। আমরা কথা বললাম আলী আহমেদ ভাইয়ের সাথে, উনি ওনার দোকানের বিষয় নিয়ে মালের রেট এবং কি কি দিয়ে তৈরি হয়, কিভাবে এগুলো আসে এই বিষয়ে আমাদেরকে জানালেন। দেখুন এখানে ভিড় লেগেই আছে, অনেক মানুষ এখানে আসতেছে, কেউ পার্সেল করে নিয়ে যাচ্ছে, কেউ এখানে বসে খাচ্ছে। আমরা হালিমটা কেমন এই বিষয়ে একটা ইন্টারভিউ নেবো আমাদের এক ভাইয়ের কাছ থেকে। ভাই, আপনি কি আজকে প্রথম আসলেন?
জি, প্রথম আসলাম আজকে।
কি খাচ্ছেন?
হালিম।
ও হালিমি তো মাশাআল্লাহ মাংস দিছে অনেক।
আমি প্রথম আসলাম, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো, কোয়ান্টিটি ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আপু কেমন লাগতেছে? প্রিয় দর্শক, আমরা এক ভাইয়ের কাছ থেকে ইন্টারভিউ নিলাম যিনি হালিম খাচ্ছে, মোটামুটি তার কাছে ভালোই লাগতেছে। প্রিয় দর্শক, আমরা এটা কি রক বলে না, আমরা এই রকটা কেমন এটার যে এই বিষয়টা নিয়ে আমরা একটা ইন্টারভিউ দেব, একটা ইন্টারভিউ নেব যে আসলে রকটা কেমন সুস্বাদ। আমাদের সাথে আছেন এক সাংবাদিক ভাই।
এই হালিমটা তো আসলে সত্যিকার অনেক টেস্ট। আমি এই জায়গার হালিম বিগত 6 মাস ধরে খাই। হালিম বলতে কি আমি খাইলে ভাই রগ, এই রগটা মানে এই জিনিসটা আমার কাছে এত মজা লাগে।
এটা কি রক না দেখি রকটা দেখি।
রগ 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 জিনিসটার নাম মানে উনি যে দোকানদার বিক্রি করে ও আমাকে বলেছে এটার নাম রগ, আমি ওই নামে ওকে চিনি রগ। আমার সর্ব মানে আমি হালিম এগুলো পছন্দ করি না, শুধুমাত্র এই জিনিসটা আমি সবসময় খাই।
জিনিসটার কথা কয়ে দেয়, এটা গরুর পায়ের লগে থাকে, যে পায়ের সাথে।
ও যে খাইবো বুঝা লাগবো না, এত কথা কোনো।
প্রিয় দর্শক, ভাই একজন গণমাধ্যম কর্মী, আমাদের সহকর্মী। তো এ বিষয়ে আসলে যে এই ফুটপাতের হালিম হলেও বা নলির দোকান হলেও এটা আসলে পরিপাটি এবং খেতে সুস্বাদু, ভাই সেটা বললেন। আমিও একটু টেস্ট করতেছি আসলে কেমন। প্রিয় দর্শক, আবার পায়াও বলে, এই পায়াও দিতে আছে। তো আসলে এটা কেমন সুস্বাদু টেস্ট করতেছি। বলে রাখি, এর ঘ্রাণটা খুবই সুন্দর। গতকাল আমি এখান দিয়ে যাওয়ার সময় তার এই ঘ্রাণটা পেয়েছিলাম। এই ঘ্রাণের পরে আজকে এখানে আসলাম যে আসলে দেখি কেমন। এসে আমি ভাইকে পাইলাম। তো আসলেই সুস্বাদু, আসলেই সুস্বাদু, অসাধারণ, অসাধারণ।
কি আছে?
এটার নাম কি ভাই?
এটা হলো গরুর নলি।
নলি। প্রিয় দর্শক, এটা হচ্ছে নলি। ফুটপাতের খাদ্য নিয়ে স্বাস্থ্য সচেতন মানুষ অনেকভাবেই অনেক রকম চিন্তা ভাবনা করেন। আজকে সবকিছু ভুলেই ফুটপাতের খাবারই খেলাম, আমার কাছে ভালোই লাগলো। আপনারাও যদি খেতে চান আসতে পারেন। মায়ের দোয়া রুচি হালিম, আলী আহমেদের দোকান, একদম রাজ হোটেলের সামনে, মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। সকলেই ভালো থাকবেন, শুভকামনা।